আমরা অনুসরণ করি একমাত্র আল্লাহর পাঠানো ইসলামী আদর্শের, যে আদর্শ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি। যে আদর্শ অনুসরণ করার ফলে উমরের মতো মানুষ সৎ এবং সততার এত উচ্চ মার্গে উপনীত হয়েছিল, আল্লাহর রাসূল তাকে বলতে বাধ্য হয়েছে, আমার পরে যদি কেউ রাসূল হতো তিনি হতেন সে উমর। হিংস্র হায়েনা সম্পন্ন কাফের লিডারদের যারা নেতৃত্ব ছিলেন, তারা যদি ইসলামকে অনুসরণ করার কারণে সৎ এবং যোগ্যতার এই সুন্দর একটা সার্টিফিকেট অর্জন করতে পারেন, আশারে মুবাশশারা হিসাবে 10 জন সাহাবী জান্নাতের সুসংবাদ দুনিয়ায় জীবিত অবস্থায় পেতে পারেন, সেই নজরানা আজকে বাংলাদেশের বুকে কেবলমাত্র স্থাপন করতে সক্ষম হয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন সোনার মানুষ, এমন জান্নাতি মানুষ বাংলাদেশের জনগণের সামনে পেশ করতে সক্ষম হয়েছে, যারা হাসির রশিকে নয়, ফাঁসির রশিকে চুমু খেয়ে হাসি মুখে ফাঁসিকে বরণ করে নিতে পারে। সম্মানিত ভাইয়েরা, যারা দুই দুইজন মন্ত্রী তিন তিনটা মন্ত্রণালয় পরিচালনা করতে গিয়ে 2 টাকার দুর্নীতি আজকে খুঁজে বের করতে পারে নাই, এরকম সৎ এবং যোগ্যতা এবং আল্লাহ ভীতির একমাত্র নিদর্শন স্থাপন করতে পেরেছে বাংলাদেশের জামাত ইসলামের কেন্দ্রীয় আমির এবং দায়িত্বশীলগণ। এইরকম সততা এবং নিষ্ঠা সম্পন্ন মানুষ বাংলাদেশের মানুষের মাঝে জামাত ইসলামী উপহার দিতে পারে, এটা কেউ অনুভব করতে না পারলেও জামাত ইসলামের এই সততা বাংলাদেশের একমাত্র আওয়ামী লীগ সরকার হারে হারে টের পেয়েছে। তারা জানতে পেরেছে জামাত ইসলামের ভিতরে কোরআন এবং হাদিসের সততার ফল্গুধারা যেভাবে প্রবাহিত হয়েছে, এটা যদি এই দেশের জনগণ জানতে পারে, বুঝতে পারে, তারা যদি অনুভব করতে পারে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের সামনে নেতৃত্বের চেয়ারে বসবে, আওয়ামী লীগের মানুষের পায়ের নিচের মাটির তলা খুঁজে পাওয়া যাবে না। তাই তারা আজ থেকে 16 বছর আগে ক্ষমতায় এসেই নিজের পরিবার সুরক্ষার আইন পাশ করেছে। তারপরে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে মিথ্যা মামলায় দিয়ে ফাঁসির রশিদে ঝুলাই হত্যা করে এই দেশ থেকে ইসলামী আন্দোলনকে শূন্য করার মাধ্যমে ইসলামকে নিশ্চিহ্ন করার পায়তারা করেছিল। কিন্তু বন্ধুগণ, আমাদের বুঝতে হবে, যারা আল্লাহর জমিন থেকে আল্লাহর দিন কায়েমের নূরটাকে নিভিয়ে দিতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই নূর নিভিয়ে দেওয়ার সুযোগ দেন না। পক্ষান্তরে আল্লাহর তার নূরকে প্রজ্বলিত করার চেষ্টা অব্যাহত রাখেন, যেটা 5ই আগস্টে আমরা দেখেছি। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামের অপোজিট এই দেশের আওয়ামী জাহিলি শক্তি আমাদের কাছ থেকে যারা বিদায় নিয়েছে, তারা চোর, তারা বাটপার, তারা লুটতরাজ, তারা বিভিন্নভাবে এই দেশের মানুষকে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ করতে সক্ষম হয়েছে একটি মাত্র কারণে, তারা ইসলামী আদর্শ অনুসরণ করে না, তারা আদর্শ অনুসরণ করে জাহিলিয়াতে আদর্শে।
যারা জাহিলিয়াতের আদর্শ অনুসরণ করে, যেখানে সততার কোনো চিহ্ন নাই, যেখানে নিষ্ঠার কোনো চিহ্ন নাই, যেখানে আখেরাতে আল্লাহর কাছে আল্লাহর নিজের জীবনের মানে জবাবদিহি পেশ করতে হবে এই ভয় যেখানে নাই, সেখানে তারা চোর হতে পারে, বাটপার হতে পারে, লুটতরাজ হতে পারে, দেশের মানুষের জুলুম এবং নির্যাতনের শোষক হতে পারে, এটা তাদের পক্ষেই সম্ভব। তাই আওয়ামী লীগ করে যারা আজকে 16 বছরে এই দেশের মানুষকে জুলুম নির্যাতনের জাতাকলে নিষ্পেষিত করেছে, এটা তাদের পক্ষে সম্ভব হয়েছে একটি মাত্র কারণে, তারা ইসলামী আদর্শের অনুসরণ না করে তারা আবু জাহেলের আদর্শকে অনুসরণ করেছে। আবু জাহেল যেমন রসুলের ইসলামী আন্দোলনকে একেবারে নিস্তব্ধ করে দেওয়ার জন্য কাজ করেছিল, ঠিক সেভাবে আওয়ামী লীগ আজকে জামাত ইসলামীকে নির্মূল করার মধ্য দিয়ে এই দেশ থেকে ইসলামকে নির্মূল করার ষড়যন্ত্রে মেতে উঠেছিল, যার কারণে আজকে আওয়ামী লীগের এত জুলুম এবং নির্যাতনের নির্মম যে কাহিনী, যে চিত্র আজকে এদেশের মানুষের সামনে ফুটে ওঠার কারণে খোদ আওয়ামী লীগ যারা করে তারাও বলে, আমরা যদি জানতাম আওয়ামী লীগ এত নিষ্ঠুর, এত নির্মম, এত জুলুম এবং নির্যাতনের কলকাঠি তারা নাড়তে পারে, এত খারাপ হতে পারে, তাহলে আমরা কোনোদিন এই আওয়ামী লীগ করতাম না। আজকে বাংলাদেশের মানুষের হুঁশ ফিরে এসেছে। আজকে বাংলাদেশের মানুষের কুণ্ঠা রোধ যেটা ছিল এটা ওপেন হয়েছে, আমাদের সামনে সুযোগ এসেছে। আমরা এই মুহূর্তে যদি বসে থাকি তাহলে আমাদের সুযোগ আল্লাহ আমাদেরকে যেটা দিয়েছেন সেটার প্রতি অবহেলা করা হবে, শুকনার বিপরীত অকৃতজ্ঞতা প্রকাশ করা হবে। তাই আমি থানা আমির হিসাবে আপনার উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা ইসলামী আদর্শের অনুসারী। রবিউল আউয়াল মাস চলতেছে, আল্লাহ এবং তার রাসূলের পাঠানো দিন এবং আদর্শকে বুকে লালন করে এই দেশে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের এখন থেকেই একেবারে সশস্ত্রভাবে নয়, একেবারে আমাদের সময়, আমাদের শ্রম, আমাদের যত সামর্থ্য আছে সবগুলো নিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। সকল মানুষের সামনে ইসলামী আদর্শের দাওয়াত তুলে ধরতে হবে। আমরা যেন এই সুযোগকে কাজে লাগিয়ে আগামী দিনে ইসলামকে সুন্দরভাবে মানুষের সামনে পেশ করতে পারি, এদেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনকে বেগবান করতে পারি। এই জন্য স্ব স্ব জায়গা থেকে আমরা জান এবং মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজকে ত্বরান্বিত করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।